ভোর পাঁচটা বাজে বিশ মিনিটে। আমি একটু আগে দেখে আসছি, মানে সাত আট মিনিট আগে আমি দেখে আসছি, আসি এখানে খাতা হিসেব করতেছি। এর মধ্যে দারোয়ান আসে দৌড়ে এসে আপনাদের গরু নিয়ে গেলো, কে নিয়ে গেলো? সবাই দৌড় দিল, যা দেখো সাত আটটা পিক আপে করে দিছে টান। আবার আমাদের লোক পরে আবার সিএনজি করে কালশি ব্রিজ পর্যন্ত গেছে। ওখানে যাওয়ার পরে কোন দিক দিয়ে গেছে তা বলা যাচ্ছে না।
হ্যালো, আরে গরুর মাংস এনে নাই তো, গরুর মাংস, গরু চুরি হয়ে গেছে চারটা, এখন মাংস নিতে পারতেছি না, নাই মাংস।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তাফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম আকরাম ভাইয়ের গরুর গোস্তের দোকানে। এসেই আমরা একটু জানতে পারলাম যে আকরাম ভাইয়ের এখানে আজকে চারটি ষাঁড় চুরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের গরুর মাংস প্রায় কেনাবেচা শেষ। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে সাধারণ ক্রেতারাও কিছু চলে আসছে, আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি। মাংস প্রায় শেষ পর্যায়ে আছে। আজকে কতগুলো জবাই হলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে আমাদের এক ভাই আছে, কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
আমি মিরপুর এক নাম্বার থেকে আসছি।
মিরপুর একে থেকে আসলেন। মিরপুর একে তো অনেক গরুর মাংসের দোকান,
মিরপুর একে অনেক গরুর মাংস দোকান আছে, বাট এইখানে আকরাম ভাইয়ের দোকানের গোস্তগুলো অনেক ভালো। গরুগুলা তরতাজা গরু, কষি গরু, এই জন্য এখানে মাংস নেওয়ার জন্য আসি।
এখানে মনে হয় মাঝে মধ্যে আসেন নাকি রেগুলারই না হয়?
এর মধ্যে রেগুলারই আসি আমি।
কতদিন যাবত নিচ্ছেন মাংস এখান থেকে?
আহ, আনুমানিক সাত আট মাস।
দাম একটু বেশি মনে হয় নাকি? নাকি
দাম একটু বেশি, তারপরে কোয়ালিটি অনেক ভালো। এখন তো বাজারে উম, মানে ভেজাল জিনিসের অভাব নাই, সেই ক্ষেত্রে দাম একটু বেশি হইলেও যদি প্রোডাক্ট ভালো হয় তাতে মনে হয় না খুব একটা খারাপ।
মানে মোটামুটি যে কত টাকা আনুমানিক বেশি আছে অন্যান্য জায়গায় যে এরকম বিক্রি করে?
উম, বেশি না, তিরিশ টাকা, বিশ তিরিশ টাকা বেশি।
বিশ তিরিশ টাকা কম বেশি।
হ্যাঁ,
যদি ভালো মানে মাংস পাওয়া যায় বিশ তিরিশ টাকা কোনো বিষয় আসলে না।
কোনো বিষয় না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
এই তো ডিপো থেকে।
আচ্ছা আচ্ছা, কেমন অবস্থা ভাই এখানে?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আকরাম ভাই বলে দাম একটু বেশি, মানে অনেক ভালো। আসলে কথার সাথে আপনি কি বলবেন?
এই জায়গায় দেশি গরু পাওয়া যায় তো, এই জন্য এই জায়গার মানটা বেশি ভালো। এনে ধরেন না যে দেশি গরু আছে নিজের চোখে দেখা যায়, জব করা হয়, তো আবার এই জায়গার থেকে তরতাজা গুস্তটা পাওয়া যায়। আর অন্য জায়গায় ধরেন না ফ্রিজে লাগে দুই দিন তিন দিন পর পর গুস্তটা বার করে ওই দামে এদিকে ওটা ভালো আছে, বুঝছেন?
ভালো পাচ্ছেন বলে এখানে নিচ্ছেন না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে একটু দেখার চেষ্টা করি যে ভাই কেমন আছেন? মন তো আপনাদের আজকে খারাপ শুনতে পারলাম, কি হয়েছিল ভাই বলেন তো?
মনে করেন আমরা এদিকে কাজ করতেছি, একটা গরু একটা জমকি ফেলাইছি, গরু আমাদের বান্দাস, আমাদের লোক গিয়ে খালি গরুটি দেখাইছে, উনি হিসাব করতেছে। এর মধ্যে পিক আপে চারটে গরু উঠাই নিয়ে নিছে, কিন্তু সবাই দেখতেছে, মনে করছে যে আমগুলো লোকজন হইব। যখন গাড়ি টান দিল তখন ওরা গরু চুরি হলো, গরু চুরি হলো, তখন সবাই স্টাফ দৌড় দিছে। যাওয়ার পর কালকে পর্যন্ত গেছি, খানকি পরে কোন গলিতে ঢুকলো আর খুঁজে পাওয়া গেল না। সাদা পিক আপ
পিকআপে করে নিয়ে গেছে, এই দিনের বেলায় নিল
দিনের বেলা বট পাঁচটা দশে, চারটা বর্তমান হবে ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা চারটা।
হ্যাঁ, ছয় লক্ষ, ছয় ছয় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আজকে জবাই দেওয়ার কথা ছিল, আজকে কয়টা জবাই দিলেন এখন?
হ্যাঁ, আজকে যাওয়ার কথা ছিল। আজ দুটো গরু একটা মোষ,
দুইটা গরু একটা মহিষ, আর বাকিগুলো তো আর দিতে পারলেন না।
বাকিগুলো দিতে পারলাম না তো, এই জন্য এখন আমি একটু থানা দৌড়াদৌড়ি করতেছি ওদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, হ্যাঁ হ্যাঁ হুম,
আকরাম ভাই এখন থানাতে আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো শেষের দিকে হয়ে গেল মাংস, আজকে তো আর হচ্ছে না।
হ্যাঁ না আর কেউ না, আর গরু নাই তো আর কী করবো।
এর আগে কি এ ধরনের ঘটনা কখনো ঘটে?
হ্যাঁ, এর আগে হয়েছে, এর আগে এদিকে শিকল কেটে নিয়ে গেছিলো, দুইবার নিচে দুটো গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা গরু দুইবার নিছে, এবারে একবারে নিছে চারটা।
দ্বিতীয়বার আইছিল গরু নিতে, মানে লোকজন দৌড়াইছে, গাড়ির থেকে গরুটা খাই পালা দিছে টান, পিক আপ নিয়ে প্রাইভেট কার নিয়েছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারে কি গরু নেওয়া যায়?
গেট ছিল না, গেট দিয়ে ধাক্কা মারি গরু ভিতরে ঢুকবো, বাস এই সুযোগে পালনে উঠাইতে বাস গরু মানুষ দৌড়াইছে ওর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খুবই স্যাড নিউজ দর্শক, যেহেতু আজকে আকরাম ভাইয়ের মাঝে মধ্যে এরকম হচ্ছে যে গরু এখান থেকে চুরি হয়ে যাচ্ছে, আজকে খুবই দুঃখজনক সেটা হলো চারটা ষাঁড় ওনারা আজকে ভোরবেলাতে এখানে পিক আপে করে নাকি নিয়ে গেছে।
হ্যাঁ,
ওনারা দেখেছে কিন্তু ওইভাবে তারা ধরতে পারে না, ওনারা হয়তো বা রাস্তার এদিক ওদিক কোথাও ঢুকে গেছে, ওখানে সংগ্রহ করা সম্ভব হয় না। হয়তো বা এখানে আইনি আওতায় আসলে কতটুকু সফল হবে আমরা তখন বিস্তারিত জানানোর চেষ্টা করব যে আসলে যে চারটা ষাঁড় যে আজকে চুরি হয়ে গেল সেটা রক্ষা হলো কিনা বা উদ্ধার হলো কিনা সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। আজ তো তাহলে শেষই, মনটাই খারাপ আপনাদের, তাহলে অত কথা না বলে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখানে একটু সাধারণ ক্রেতাদের সাথে দুই একটা কথা বলে আমরা বিদায় নেব, যেহেতু আজকে আমাদের অবস্থা সবাই একটু মন মেজাজও খারাপ নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যেহেতু আপনাদের মন মেজাজ আজকে খারাপ, কি বলবো আর কিছু বলার নাই।
না, কোনো ভাষা নাই কিছু বলার মতন। কি বলবো, চারটা গরু নিয়ে চলে গেছে।
চারটা গরু নিয়ে গেলে একদম দেশি শাড়ি, আজকে তো সবগুলোই তো জবাই হওয়ার কথা ছিল,
হ্যাঁ, সবগুলাই জবাই হতো।
কিন্তু আজকে তো অনেক ক্রেতারা কি এসে ঘুরে গেল নাকি কি অবস্থা?
হ্যাঁ, ঘুরে যেতেছে, মাল নাই তো আমাদের, গরু নাই, জবাই করব কেমনে? অনেক কাস্টমার চলে গেছে, গোস অল্প, কাস্টমার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখনো কাস্টমার অনেকগুলা ঘুরতেছে, বড় কাস্টমারগুলা তো আজকে ধরতে পারলাম না আমরা, কারণ গোস নাই আমাদের।
মানে দর্শক, আসলে আমরা তো জানালামই যে আজকে যেহেতু গরু চারটা চুরি হয়ে গেছে, এই জন্য ওনারা কিন্তু আজকে মাত্র দুইটা ষাঁড় গরু এবং একটা মহিষ জবাই দিয়েছিলেন। এটাও প্রায় শেষের দিকে। অনেক যেহেতু আমাদের আকরাম ভাইয়ের রেগুলার কিছু কাস্টমার আছে, ওনারা কিন্তু প্রতি শুক্রবারে এখান থেকে গরুর মাংসগুলো সংগ্রহ করে, কিন্তু আজকে সেটা সম্ভব হয় নাই, যেহেতু একটা দুর্ঘটনার কারণে ওনারা চারটা গরু আজকে জবাই দিতে পারে নাই, শুধু দুইটা ষাঁড় গরু এবং একটা মহিষ জবাই দিয়েছিলেন। এর মধ্যেই টুকটাক যারা রেগুলার গরুর মাংস সংগ্রহ করে বা মহিষের মাংস সংগ্রহ করে ওনারাই শুধু এটা নিতে পারছে, নাকি ভাই?
জি জি
মানে বড় পার্টি বা এরকম। কিন্তু এখন কি এই যে অনেকে তো এসে ঘুরে যাবে, আপনাদের এখানে তো প্রায় দুইটা পর্যন্ত গরুর মাংস পাওয়া যায়।
জি। এখন ঘুরে গেলে কি করব, আমাদের কাছে তো গরু নাই। গরু থাকলে জবা করে গোশ দিয়ে আমরা বেচতে পারতাম, কিন্তু আমাদের তো গরু নাই, গরু চুরি হয়ে গেছে, চারটা গরু চুরি হয়ে গেছে।
চারটা গরু চুরি হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
আজকে সকালে ভাই পাঁচটা দিকে, ভোর পাঁচটা, এই যে মেন রোড থেকে চা দোকানের সামনে আমাদের যেখানে বান্ধা থাকে সবসময়, ওইখান থেকে নিয়ে গেছে চারটা গরু একসাথে।
মেইন রোডে থেকে চুরি করে নিয়ে এলো, আপনার বুঝতে পারলেন না?
জি, আমরা তো এখানে কাজ করতেছিলাম, আমরা এখানে কাজ করতেছিলাম।
পিক আপের লয় কি আমরা পারবো? আমরা তো অনেক দূর আইছি, কালশি পর্যন্ত গেছি দূর, রিক্সা সিএনজি নিয়ে, তাও তো ধরতে পারলাম না এরে।
দর্শক, পিকআপে করে চারটি ষাঁড় এখান থেকে নিয়ে গেল চোখের সামনে দিয়ে, কিন্তু ওনারা এগুলো রোধ করতে পারলো না। মহিষ কি শেষ নাকি মহিষ আছে?
হ্যাঁ, মহিষ শেষ, মহিষ অল্প আছে।
আচ্ছা আচ্ছা, ওইটুকুনের আছে মহিষ, মনে হয় অল্পই আছে, আর তিন চার কেজি মহিষ আছে, আর মনে হয় ষাঁড় গরু মনে হয় কিছুটা আছে।
হ্যাঁ, এই তিন চার কেজি আছে। হ্যাঁ, অল্প আছে, গরুর গোশ অল্প আছে, মহিষ অল্প আছে। এই একটু পর আর থাকবে না, আমরা বন্ধ করে দিব এখন। আমাদের তো গরু নাই, গরু থাকলে একটা জবা দিতাম।
আকরাম ভাই কোথায় এখন?
উনি হয়তো থানায় গেছে হয়তো।
থানায় গেছে, মনে হয় সকাল থেকে বসে নাই নাকি?
জি না, উনি বসে নাই, ওনার মন অনেক খারাপ। ছয় লাখ টাকার চোট, এটা তো অনেক বড় একটা বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার, কারণ ছয় লাখ টাকা অ্যারেঞ্জ করা কিন্তু একটা বিশাল ব্যাপার। দর্শক, আমরা আজকে আসছিলাম আকরাম ভাই গরুর গোস্তের দোকানে, এসে জানতে পারলাম যে ওনার চারটা ষাঁড় আজকে চুরি হয়ে গেছে, অথবা এক কথায় ছিনতাই ধরা চলে যে এখানে পিক আপে করে তুলে নিয়ে গেছে। ওনারা পিছনে গিয়েও আসলে ওটা ধরতে পারে নাই। এই জন্য আজকে খুবই দুটা ষাঁড় এবং একটা মহিষ জবাই করা হয়েছিল, এটা শেষের দিকে। আজকে আর আমরা কি কথা বলবো, আমাদের সাধারণ ক্রেতাদের সাথে একটু কথা বলি। মিয়া ভাই, আপনি মনে হয় যে এখান থেকে গরু মাংস রেগুলারই নিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি এখান থেকে রেগুলার গরুর মাংস নেই, এখন আসছি, আসি দেখি গরুর মাংস নেই। এটা তো
গরুর মাংস নাই, আজ তো শুনতেই পারলেন যে ওনার গরু চারটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, শুনতে পারছি চারটা গরু চুরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো, আরে গরুর মাংস এনে নাই তো, গরুর মাংস গরু চুরি হয়ে গেছে চারটা, এখন মাংস নিতে পারতেছি না, নাই মাংস।
এখন কি নেবো এখন? এই তো আর নেওয়া হলো না, হ্যাঁ ছাড়া তো আর মাংস নিই না, ঠিক না? আচ্ছা, হ্যাঁ, চারটে গরু চুরি হয়ে গেছে। আচ্ছা, আমি রেগুলার হেনতে গরু মাংস নেই। আমি গেছিলাম গাজীপুর, গাজীপুর থেকে আইসে যে হেনতে গরু গোস্ত নেবো, কিন্তু এসে পাইলাম না।
আজকে যেহেতু আকরাম ভাইয়ের গরুর একটা দুর্ঘটনা ঘটিয়েছে, একটা দিন অন্য জায়গা থেকে গরুর মাংস নেওয়া যায় না নাকি?
না, অন্য জায়গা থেকে গরু মাংস আমি মনে হয় না বিশ পঁচিশ বছরে নিছি, কিনছি কোথায় থেকেও।
তাহলে আজকে কি উপায় আপনার এখন বলেন, আজকে কি খাবেন?
না, আজকে কিনবো না, আর একদিন কিনবো। আজকে মুরগি বা অন্য কিছু খাবো।
দর্শক দেখতে পাচ্ছেন উনি কিন্তু আসছিল আকরাম ভাইয়ের এখানে গরুর মাংস সংগ্রহ করার জন্য, এসে দেখলো যে আসলে আকরাম ভাইয়ের দুর্ঘটনার কারণে চারটা গরু চুরি হয়ে গেছে, যেহেতু আজকে কিন্তু এখানে মাংস নাই, উনি মাংসটা নিতে পারলো না, এই জন্য কিন্তু উনি ফোনে ওনার ফ্যামিলির সাথে আলাপ করলো যে আজকে যেহেতু আকরাম ভাইয়ের এখানে গরুর মাংস পাওয়া যাচ্ছে না, তাহলে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। দেখতে পাচ্ছেন যে উনিরা আসলে যারা আকরাম ভাইয়ের এখান থেকে রেগুলার মাংস এখানে সংগ্রহ করছে এবং খাচ্ছে, তারা কিন্তু অন্য জায়গা থেকে কিন্তু মাংস নিতে চায় না। আমরা দেখি আর একটু জানার চেষ্টা করি। এখানে আমরা কিছু উচ্ছিষ্ট চর্বি আমরা দেখতে পাচ্ছি, এই চর্বিগুলো সম্ভবত কিভাবে কি করা হয় আমরা একটু জানার চেষ্টা করি। ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এত চর্বি তুলতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের এখানে যেহেতু আজকে ওই রকম ষাঁড় গরু জবাই হয় নাই, দুটা ষাঁড় এবং একটা মহিষ জবাই করা হয়েছিল এবং কতটুকু চর্বি বের হলো আমরা একটু জানার চেষ্টা করি। আজকে চর্বি এটুকুনি হয়েছে ভাই। দর্শক দেখেন যে প্রতিদিন এখানে কিন্তু একটা পালা হয়ে যায় চর্বি দিয়ে। আজকে যেহেতু ওনারা ষাঁড় গরু জবাই দিতে পারেন এবং মহিষও একটা মহিষ দিছিলেন, এই জন্য কিন্তু আজকে চর্বির পরিমাণও কম মনে হচ্ছে। আচ্ছা আপনারা যারা
চর্বি কম, অনেক কমই বের হইছে।
একটু ওঠেন, একটু দাঁড়ান। আচ্ছা আপনারা যে এই যে এখানে যে রেগুলার যারা চর্বি নিচ্ছে, যেহেতু আপনারা এখানে অনেক চর্বি তো নাকি আপনারা নিজেরা মনে হয় জ্বালান না?
নিজে আমরা নিজেরা জাল দিয়া জাল দিয়া ওইটা বের করি, আর যেটা তেল বের হয় সেটা চলে যায় সাবান ফ্যাক্টরিতে।
হ্যাঁ হ্যাঁ, সাবান ফ্যাক্টরিতে।
জি।
তাহলে তো আপনাদের কোনো সমস্যা নাই। যদি অন্য লোক নিত তাহলে তারা একটু ঝামেলায় পড়তো, যেহেতু আপনার রেগুলার একটা জিনিস যেটুকু পরিমাণ নেয় সেই পরিমাণটা যেহেতু আজকে নেই।
না, আমরা দেই না।
আজকে আজ কতটুকু পরিমাণ,
আসে লোক, আসে অনেক লোক আসে চাইতে, কিন্তু আমরা দেই না।
আজ কতটুকু আছে এখানে?
এখানে কত তিরিশ কেজি হবে?
তিরিশ কেজি হবে মোটামুটি শেষ।
জি জি জি, শেষ।
আর তো মনে হয় যে আজকে হচ্ছে না, আবার আগামীকাল যদি আল্লাহ বাঁচায় রাখে, মন মানসিক যদি ঠিক থাকে তাহলে হবে নাকি?
না, আর আজকে হচ্ছে না আর। হ্যাঁ অবশ্যই আগামীকাল। জি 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 অবশ্যই। জি।
দর্শক ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা ওই পাশে যেহেতু আজকে আমার দেখাচ্ছে যে আজকে যেহেতু দুটা ষাঁড় এবং একটা মহিষ এখানে জবাই করা হয়েছিল, খুব দ্রুততার সাথেই কিন্তু ওগুলো শেষ হয়ে গেছে, এই জন্য অনেক ক্রেতারাই কিন্তু ঘুরে গেল। আকরাম ভাই যেখানে প্রতিদিন বসে, আজকে আমরা দেখছি যে অন্য ভাই সেই দায়িত্বটা পালন করছে, আমরা সেটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এখান থেকে মাংস কতদিন যাবত নিচ্ছেন?
আকরামের থেকে, আকরামের দোকান দেওয়ার আগে থেকেই নেই।
আকরামের দোকান দেওয়ার আগে থেকে?
হ্যাঁ, তাইলে
আচ্ছা আচ্ছা, আগে কিভাবে পাইলেন যে দোকান নাই দেয় তাহলে পাইলেন?
ওই যে যে সময় থেকে পরিচয় এই সময় থেকেই।
তখন থেকে নিচ্ছেন। ভালো মানে মাংস পাচ্ছেন তো নাকি?
অনেক মোটামুটি।
আমাদের পাশে এক ভাই আসলো, একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন মিয়া ভাই?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই যে আকরাম ভাই এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
প্রায় দুই তিন বছর।
দুই তিন বছর নিচ্ছেন। কেমন মাংস পাওয়া যাচ্ছে এখানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো পাওয়া যাচ্ছে। দাম কি ঠিক আছে ভাই?
হ্যাঁ, বাজারের তুলনায় ঠিকই আছে সবকিছু মিলে।
বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রেটে এখানে গরুর মাংস কেনা বেচা দেখি, কিন্তু এখানে একটু বেশি মনে হচ্ছে, কি মনে করেন আপনি?
এখন মানুষ ভালো জিনিস নিতে গেলে একটু বেশি টাকা দিতেই হবে। আকরাম ভাই যে গরুটা নিয়ে আসে সেটা অনেক গরুর চাইতে অনেক ভালো। ঠিক আছে,
মানে দাম একটু বেশি, মান ভালো, এই জন্য আপনি এখান থেকে মাংস নিচ্ছেন নাকি?
মান ভালো। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে আসলে সাধারণ ক্রেতারা এখানে গরুর মাংস সংগ্রহ করছে, এগুলো কেনা বেচা হচ্ছে। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন আপা?
আমরা পাশেই থাকি।
পাশেই। আকরাম ভাই এখান থেকে মনে হয় রেগুলার মাংস নিচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন এইখানে লোক এইখানে নেই। হ্যাঁ হ্যাঁ।
ভালো মাংস পাচ্ছেন নাকি?
হুম।
ধন্যবাদ আপা, ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা দেখানোর চেষ্টা করছি যে যেহেতু মাংস শেষ পর্যায়ে, এই জন্য আমরা এখন বিদায় নেব। যেহেতু আজকে মন মানসিকতা সবাই ভালো নেই, এই জন্য আমরা এখানে আর লম্বা ভিডিও না করে আমরা এখান থেকে বিদায় নেব। ক্রেতারা কিন্তু এই যে মাংস সংগ্রহ করছে এবং আজকে এই সময় যে পরিমাণ ভিড় থাকে কিন্তু আজকে কিন্তু আমরা ওই রকম দেখতে পাচ্ছি না, কারণ যেহেতু আকরাম ভাই এখানে আজকে গরু জবাই হয়েছে কম এবং মন মানসিকতাও খুব একটা ভালো নয়, এই জন্য ওনারা কিন্তু ওইভাবে বিক্রি করতে ওইভাবে গরু এবং জবাই করতে পারে নাই, শেষ হয়ে গেছে। এই জন্য তারা কিন্তু আজ খুব দ্রুততার সাথেই এখানে মাংস কেনা বেচা শেষ হয়ে গেল।
ভোর পাঁচটা বাজে বিশ মিনিটে আমি একটু আগে দেখে আসছি, মানে সাত আট মিনিট আগে আমি দেখে আসছি, আসি এখানে খাতা হিসেব করতেছি। এর মধ্যে দারোয়ান আসে দৌড়ে এসে আপনাদের গরু নিয়ে গেল গা। কে নিয়ে গেল? সবাই দৌড় দিল, যা দেখো সাত আটটা পিক আপে করে দিছে টান। আবার আমাদের লোক পরে আবার সিএনজি করে কালশি ব্রিজ পর্যন্ত গেছে। ওখানে যাওয়ার পরে কোন দিক দিয়ে গেছে তা বলা যাচ্ছে না।
মানে কোথায় চলে গেল আর ধরা গেল না।
আর না না
তাহলে মোটামুটি আজকে জবাই করলেন দুইটা ষাঁড় একটা মহিষ।
জি ভাইয়া,
তা অনেকেই তো মনে হয় যে মাংস আজকে পেলো না নাকি?
না ভাই, তাছাড়া আমাদের তো বুঝছেন আর কি বলবো, কি বলবো আর।
হ্যাঁ দর্শক, আমরা আজকে সবার মন মানসিক অবস্থা খারাপ, এই জন্য আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।